নমস্কার দর্শকবৃন্দ, বরাক নিউজে আপনাদের স্বাগত জানাচ্ছি। নিয়ে আসলাম আজকে ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ কয়েকটি খবর। ভিডিওটিতে আগে যাওয়ার আগে আপনাদেরকে অনুরোধ করছি দর্শকবৃন্দ, বরাক নিউজকে দয়া করে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে ফেসবুক পেজটাকেও ফলো করে রাখবেন, যাতে যখনই আমরা ভিডিও আপলোড করি সবার আগে নোটিফিকেশন আপনার কাছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক আজকের ইম্পর্টেন্ট খবরগুলি। আজকের স্পেশাল খবর, অনেক মানুষের একটা প্রশ্ন বারে বারে আমাদেরকে মেসেজ আসছিল যে মুখ্যমন্ত্রী সেই যে আত্মনির্ভর প্রকল্প, সেই আত্মনির্ভর প্রকল্পের টাকা ওনারা ডিটেলস জানতে চাইছেন। তো মুখ্যমন্ত্রী আজকে ডিভোর্স থেকে উনি সেই একটা সামিটে গেছেন, সেই সামিটে বা মানে প্রোগ্রামে সেখানে অংশগ্রহণ করতে গেছেন এবং সেখান থেকে উনি ডাইরেক্ট একটা লাইভ করেছেন। সেই লাইভের মাধ্যমে মুখ্যমন্ত্রী সেটার অ্যানাউন্সমেন্ট করে দিয়েছেন। যারা আগে CMAAA এর আগে যারা টাকা পেয়েছিলেন তাদের জন্য সুখবর, ওনাদের দ্বিতীয় কিস্তি কখন পাবেন তাদের জন্য মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন। মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন যে এখন নতুন যে 75,000 যুবক যারা এই মুখ্যমন্ত্রী আত্মনির্ভর আসাম প্রকল্পের যারা ধন পাবে, তাদের সেই ফেব্রুয়ারি মাসের 7 তারিখ থেকে তাদের বিতরণ প্রক্রিয়া শুরু হবে এবং তারপরে জেলায় জেলায় বিভিন্ন জায়গাতে দিয়ে দিয়ে সেটা 13 তারিখের ভেতরে সেটা শেষ করা হবে। মোট 12টা এরকম সভা করা হবে। দুটা জেলাতে দুটা তিনটা জেলা মিলিয়ে একটা সভা, এরকম করে করে মোট 12টা সভা করা হবে। 12টা সভার মাধ্যমে যারা প্রথম কিস্তি পাবেন তাদেরকে দেওয়া হবে এই টাকা। 13ই ফেব্রুয়ারির ভেতরে সেই টাকা দেওয়ার প্রক্রিয়া সম্পূর্ণ শেষ হবে বলে মুখ্যমন্ত্রী সেটা জানিয়ে দিয়েছেন। তার সঙ্গে সঙ্গে যারা CMAAA এর আগে 25,000 যে সকল যুবক যুবতীরা যারা টাকা পেয়েছেন, 1 লক্ষ টাকা করে যারা পেয়েছেন, তাদের কি খবর? তাদের জন্য মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন তাদের জন্য ভেরিফিকেশন হয়েছে এবং যারা প্রকৃতভাবে যারা এই 1 লক্ষ টাকা কাজে লাগিয়েছেন তাদের 2 নম্বর কিস্তি যেটা সাবসিডি আপনারা পাবেন, 1 লক্ষ টাকা সাবসিডি থাকবে, 1 লক্ষ টাকা আপনাদেরকে ঘুরিয়ে দিতে লাগবে। এবং সেই 2 নম্বর কিস্তিটা মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন যে 20 ফেব্রুয়ারির ভেতরে তাদেরকে দেওয়া হবে। তো যারা ভালোভাবে কাজ করেছে, যারা সঠিকভাবে সেই টাকাটা কাজে লাগিয়েছে, তারাই পাবে এই সাবসিডি। ভেরিফিকেশন করার পরে দেখা গেছে যাদের রাইট তাদেরকেই দেওয়া হবে। মুখ্যমন্ত্রী আরও বলে দিয়েছেন যে আরও 2000 যুবক যুবতীকে নিযুক্তি দেওয়া হবে বিভিন্ন বিভাগে। সেটা 11 বা 12ই ফেব্রুয়ারির ভেতরে সেটা শেষ হবে বলে মুখ্যমন্ত্রী সেটা জানিয়ে দিয়েছেন। আপনারা যদি এখনও আমাদের বরাক নিউজের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন দর্শকবৃন্দ, দয়া করে বরাক নিউজের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকনটাকে বাজিয়ে দেবেন এবং আমাদের বরাক নিউজের ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন, যাতে যখনই আমরা ভিডিও আপলোড করি সবার আগে নোটিফিকেশন আপনার কাছে যায়।
প্রধানমন্ত্রীর আসাম সফর ও হাইওয়ে প্রজেক্ট। মুখ্যমন্ত্রী আরও বলে দিয়েছেন যে 14ই ফেব্রুয়ারি প্রধানমন্ত্রী আবার গুয়াহাটিতে আসতে পারেন। গুয়াহাটিতে যদি আসেন, তাহলে আমাদের শিলচর গুয়াহাটি যে এক্সপ্রেস হাইওয়ে যেটা বানানোর কাজ, যেটা 22,000 কোটি টাকার যেটা কাজ, সেটার কাজ আধারশিলা স্থাপন করবেন প্রধানমন্ত্রী বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয় সেটা জানিয়ে দিয়েছেন। তো আবার প্রধানমন্ত্রী আমাদের আসামে আসতে চলেছেন। মানে এই বিজেপি সরকার থাকার সময় কতবার প্রধানমন্ত্রী আমাদের আসামে এসেছেন, সেটাও বিরাট বড় একটা আমাদের জন্য অ্যাচিভমেন্ট বলতে পারেন দর্শকবৃন্দ। বিনিয়োগ ও নাম পরিবর্তন প্রসঙ্গ, ইন্ডিয়া বনাম ভারত। তার সঙ্গে সঙ্গে একটা জিনিস মুখ্যমন্ত্রী আরেকটা কথা বলে দিয়েছেন যে ডিভোসে থেকে উনি যে সময় বিভিন্ন যারা উদ্যোগপতি যারা আছেন, বিজনেসম্যান আছেন, তাদের সঙ্গে উনি বৈঠক করলে আসামের জন্য প্রায় 80 থেকে 90 হাজার কোটি টাকার বিনিয়োগেরও উনি প্রতিশ্রুতি পেয়েছেন। মানে আসামের আরও ইন্ডাস্ট্রি আসবে, আসামের বেকারদের আর বাইরে ব্যাঙ্গালোরে বা হায়দ্রাবাদে যেতে লাগবে না। তার জন্য মুখ্যমন্ত্রী মহোদয় চিন্তা চর্চা করে আমাদের আসামে বিনিয়োগ আনার উনি চেষ্টা করছেন। একটা জিনিস লক্ষণীয়, মুখ্যমন্ত্রী মহোদয় যে সময় ডিভোসে যে সময় গেছেন, সেই প্রোগ্রামে সেখানে মুখ্যমন্ত্রী লাইভ করেছিলেন এবং লাইভে ওনার পেছনে একটা জিনিস দেখা গেছে যেটা হয়তো লক্ষণীয়। নামটা যেটা আমাদের ইন্ডিয়ার নাম পরিবর্তে সেখানে ভারত বলে লেখা ছিল। ভারত, BHARAT, Bharat, মানে ইন্ডিয়া বলে লেখা নেই, সেখানে ভারত। আমাদের কি ইন্ডিয়ার নামটা পরিবর্তন হতে চলেছে, সেরকম একটা আমরা ইঙ্গিত পাচ্ছি। হয়তো আমাদের ভবিষ্যতে আমাদের সেই ইন্ডিয়ার নাম পরিবর্তন হয়ে আমাদের ভারত নাম আসতে পারে বলে এরকম আমরা মনে করছি দর্শকবৃন্দ, কারণ সেখানে ভারত বলে দেখা গেছে। ইন্ডিয়া হচ্ছে ইংরেজদের দেওয়া একটা নাম। আদি আমল থেকেই আমাদের দেশের নাম ছিল ভারতবর্ষ। ক্রীড়া সংবাদ, বাংলাদেশের ক্রিকেট। টি-20 ওয়ার্ল্ড কাপ থেকে বাদ পড়ল বাংলাদেশ। বাংলাদেশের টিমকে, বাংলাদেশের ক্রিকেট দলকে টি-20 ওয়ার্ল্ড কাপ থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে, কারণ বাংলাদেশের ক্রিকেট টিম বলে দিয়েছিল যে ভারতবর্ষে তারা আর খেলতে আসবে না। কিন্তু আইসিসি বলে দিয়েছিল যে আমাদের ইন্ডিয়াতেই খেলা দরকার বলে। কিন্তু বাংলাদেশ যে সময় মানেনি, অবশেষে সেই টি-20 বিশ্বকাপ থেকে সেই বাংলাদেশকে সেটা বাদ দিয়ে দেওয়া হয়েছে। দুর্ঘটনা সংবাদ, সেনা ট্রাক ও অটো। ভারতীয় সেনার গাড়ি খাদে পড়ে 10 জন সেনা জওয়ানের মৃত্যু। খুব দুঃখজনক একটা ঘটনা দর্শকবৃন্দ। জম্মু কাশ্মীরের ভদ্রবাহ এলাকাতে রাস্তা থেকে খাদে পড়ে যায় এই ভারতীয় সেনার ট্রাকটা। ট্রাকের ভেতরে 10 জনের মৃত্যু হয়েছে, 7 জন গুরুতরভাবে আহত।
শিলচর কালাইন রোডের সেই পেয়ারাপাড়ে ভয়াবহ সড়ক দুর্ঘটনাতে একটি অটো দুর্ঘটনাগ্রস্ত হয়। ভেতরে ছিলেন পাঁচজন যাত্রী। অটো ও বাইকের মধ্যে সংঘর্ষ হয়। একই পরিবারের পাঁচজন যাত্রী, তাদেরকে গুরুতরভাবে আহত অবস্থায় হাসপাতালে পাঠিয়ে দেওয়া হয়েছে। ডিজিটাল প্রতারণা। hailakandi র কৃষ্ণপুরে ডিজিটাল প্রতারণার কারণে এক ব্যক্তির অ্যাকাউন্ট থেকে চলে গেল 85,000 টাকা। নাম হচ্ছে আব্দুল আলম বড়ভূইয়া। তাকে কোনো এক অপরিচিত ব্যক্তি ফোন করে বলে যে আপনার অ্যাকাউন্টে ভুলবশত আমি 85,000 টাকা পাঠিয়ে দিয়েছি, আপনি দয়া করে আমার টাকা ফিরিয়ে দিন। তারপরে সেই ব্যক্তি তার একটি অ্যাকাউন্টে পাঠিয়ে দিতে দিতে নিজের অ্যাকাউন্ট থেকে 85,000 টাকা চলে গেছে। দর্শকবৃন্দ, সতর্ক থাকবেন। তো এগুলো ছিল আজকে ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ কয়েকটি খবর। দর্শকবৃন্দ, এগুলোর মধ্যে আপনার সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বলে কোনটি মনে হয়েছে কমেন্টে নিশ্চয়ই জানাবেন। এবং ভিডিওটিকে যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক করে দেবেন এবং ভিডিওটিকে শেয়ার করে দেবেন আপনার কাছের মানুষজনদের কাছে, যাতে ওনারাও সব নিউজ আপডেটসগুলো পেতে পারেন। দেখা হচ্ছে আগামীকাল আরেকটি ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।